পড়ন্ত বস্তুর সূত্রাবলী কে প্রদান করেন? গ্যালিলিও। পড়ন্ত বস্তুর সূত্রাবলী কে প্রদান করেন? গ্যালিলিও। পড়ন্ত বস্তুর সূত্র কয়টি? তিনটি। পড়ন্ত বস্তুর সূত্র তিনটি। অভিকর্ষ ত্বরণ জি এর রাশিমালাটি কি? G equal to G M by R square. অভিকর্ষ ত্বরণ জি এর রাশিমালাটি কি? G equal to G M by R square. পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সময়ের সাথে বস্তুর কি বৃদ্ধি পায়? গতিশক্তি বৃদ্ধি পায়। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সময়ের সাথে বস্তুর গতিশক্তি বৃদ্ধি পায়। আচ্ছা, স্থির অবস্থান হতে পড়ন্ত কোনো বস্তুর প্রথম, দ্বিতীয়, তৃতীয় সেকেন্ড অতিক্রান্ত দূরত্বের অনুপাত কত? 1 1 1। তাহলে আজকে আমরা শিখলাম পড়ন্ত বস্তুর সূত্রাবলী আবিষ্কার করেন হলো গ্যালিলিও। পড়ন্ত বস্তুর সূত্র হলো তিনটি। অভিকর্ষ ত্বরণ জি এর সূত্র হলো G equal to G M by R square. পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সময়ের সাথে বস্তুর গতিশক্তি বৃদ্ধি পায়। স্থির অবস্থান হতে পড়ন্ত কোনো বস্তুর প্রথম, দ্বিতীয়, তৃতীয় সেকেন্ড অতিক্রান্ত দূরত্বের অনুপাত 1:1।